আলাইকুম, আমি তানজির আহমেদ শিহাব, লাহোরি পিজন লাভের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে নতুন একটি প্রতিবেদন নিয়ে আসলাম। অনেকদিন পর, যদিও সময়ের অভাবে পোস্ট দেওয়া হয় না। আমার আরেকটা চ্যানেল আছে ইউনিক লাহোরি পিজন, হ্যাঁ, ওখানে সাধারণত নিয়মিত তার তিন চার দিন পর পর পোস্ট দিই। কবুতরও আছে, মোটামুটি ভালোই কবুতর আছে, হ্যাঁ, বিশ তিরিশ জোড়ার মতো কবুতর আছে। কিছু মেল আছে, কিছু ফিমেল আছে, যার যেটা ভালো লাগে, হ্যাঁ, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর সারা বাংলাদেশে কবুতর আমার যায়, যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারেন, হ্যাঁ, দাম যেটা দেওয়া আছে ওটাই, তারপরেও আলোচনা করেন, যদি সম্ভব হয় কিছুটা এদিক সেদিক করে দেওয়া যাবে, হ্যাঁ। আর আমার সেল সেন্টার ধোলাইখাল, ঢাকা, সায়দাবাদ বা গুলিস্তান থেকে দশ পনেরো মিনিট সময় লাগে। এটা পুরান ঢাকা, কোর্ট কাছারির আগে, হ্যাঁ, কোর্ট কাছারির আগে একটা মোড় আছে, মোড় আছে, ওটা হলো রাইসা বাজার মোড়, পরের মোড়টাই ধোলাইখাল মোড়। এখানে গাড়ির যন্ত্রাংশ বিভিন্ন কিছু বিক্রি করে। আর আমার সব বাছাই করা কবুতর ভাই, এখানে সম্পূর্ণ আমি লাহোরি নিয়ে কাজ করি, অন্য কোনো প্রোডাক্ট ভাই আমার নাই। আর আমার এটা শখে করি, আসলে এটা বিজনেস না আমার। তারপরেও আমি সব বাছাই করা কবুতর এখানে পাবেন, হ্যাঁ, সব কোয়ালিটি ফুল বাছাই করা কবুতর, যার যেটা ভালো লাগে। দেখেন ব্ল্যাক লাহোরি আছে, রেড লাহোরি আছে, আমি দেখাই আপনাদের, হ্যাঁ, অনেক ভালো ভালো কিছু কোয়ালিটি কবুতর আছে, যার যেটা ভালো লাগে নিয়েন, সমস্যা নেই, ঠিক আছে। প্রতিবেদন চলে যায়। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যে এখানে আছে দুই হাজার বিশ ব্লাটের এক জোড়া টয় লাহোরি, হ্যাঁ, খুব চমৎকার ডিমে আছে। অনেক লাহোরি আছে, রেড লাহোরি আছে, হ্যাঁ, রেড লাহোরি আছে, হলুদ লাহোরি আছে, সব ধরনের আছে। যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে, দেওয়া যাবে, হ্যাঁ। আর যারা ঢাকার আশেপাশে আছেন তারা আইসে নিতে পারেন, ঠিক আছে, আইসে নিতে পারেন, সমস্যা নাই। আমি দেখাই, দেখেন এটা রানিং পেয়ার, এই একটা ডিম পারবে, এটাও রানিং পেয়ার, এটা রানিং পেয়ার, এই একটা ডিমে আছে জাম্বো সাইজের, হ্যাঁ, অনেক কবুতর আছে, হ্যাঁ, যার যেটা ভালো লাগে, ঠিক আছে। সাদা লাহোরি আছে, কবুতর রেস্ট নিতেছে, ঘুমাইতেছে। তো যাই হোক, হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে। প্রতিটা আলাদা আলাদা করে ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখেন, হ্যাঁ, প্রাইস দেওয়া আছে, হ্যাঁ। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখানে একটা রানিং পেয়ার আছে, হ্যাঁ, এটা master pair, big size, jumbo সাইজের এক জোড়া কবুতর, একদম নিখুঁত, কোনো মিসমার্ক নাই। এটা বাচ্চা থেকে তুলে আনা কবুতর, ঠিক আছে। আবার ডিম দিয়ে দিচ্ছে, ডিম সহ নিতে পারবেন। আমার এই চ্যানেলের জন্য, এই চ্যানেলে যে কবুতর কিনবেন, আমার ইউনিক লাহোরি পিজন আর একটা চ্যানেল আছে, ওইটাই আপনারা সবসময় সাশ্রয় পাবেন, হ্যাঁ। এই পেয়ারটা বারো হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন, বারো হাজার পাঁচশো টাকা দাম, বিশ সাইজের কবুতর, হ্যাঁ, দেখার মতো একটা পেয়ার। আমি একটা ছাড় দিয়ে দিলাম, ঠিক আছে, বারো হাজার পাঁচশো হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
খুবই চমৎকার একটা পেয়ার, হ্যাঁ, বিশাল সাইজের একটা পেয়ার, জাম্বো সাইজ বলে এটা। হ্যাঁ, ওকে ভাই, ভালো থাকবে। এখানে এক জোড়া ব্লু বার্লেস আছে, হ্যাঁ, এটাও নিউ রানিং পেয়ার, এটা ডিম দিবে, ব্রিডিং করতেছে জোড়াটা। খুবই চমৎকার একটা পেয়ার, একদম ফ্রেশ, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, জাম্বো সাইজের একটা পেয়ার, বিগ সাইজের। এই পেয়ারটা সাড়ে ছয় হাজার টাকা নিতে পারবেন। হ্যাঁ, এই ছয় হাজার পাঁচশো টাকা এই পেয়ারটার দাম। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। যে ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। হ্যাঁ, এখানে নেটওয়ার্ক কম পায়, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, হ্যাঁ, বিগ সাইজের একটা পেয়ার। ডিম দিবে, ডিমের উপর চলে আসছে, আবার ব্রিডিং করতেছে জোড়াটা, একদম ফ্রেশ। হ্যাঁ, মিসমার্ক নাই, খুবই চমৎকার, সাইজ ভালো। হ্যাঁ, সাইজ ভালো, কবুতরও খুব সুন্দর, কালারটাও একদম সুন্দর ম্যাচিং। ঠিক আছে ভাই, যার ভালো লাগে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। ঠিক আছে, এখানে একটা পেয়ার আছে, একদম টপ কোয়ালিটি, শো কোয়ালিটি কবুতর। হ্যাঁ, এর উপর আর কোয়ালিটি নেই ভাই, এর উপর কোনো কোয়ালিটিফুল কবুতর নাই, এটাই সর্বোচ্চ কোয়ালিটি। এটা হলো দুই হাজার বিশ ব্লাটের ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি যেটা, এটা। হ্যাঁ, তার মাথা দেখেন একদম গোল, আর দুটা সেম সাইজের, সেম কোয়ালিটি। হ্যাঁ, শর্ট টেল শর্ট সাইজ, বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক নাই। এটা পড়বে এগারো হাজার পাঁচশো টাকা এই জোড়াটা পড়বে। হ্যাঁ, লাল আমার কাছে আরও পাঁচ জোড়া আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। এই পেয়ারটা এগারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এটা হাই কোয়ালিটি কবুতর ভাই, হ্যাঁ, একদম সর্বোচ্চ কোয়ালিটি, শো কোয়ালিটি। এগারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ঠিক আছে ভাইজান, এই বিগ সাইজের কবুতর, হ্যাঁ, বিগ সাইজ, সব দিক দিয়ে একদম পারফেক্ট।
এখানে এক পেয়ার হলুদ লাহোরি আছে, একদম ফ্রেশ, হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, খুবই ফার্স্ট ক্লাস একটা জোড়া। কালার একদম কাঁচা হলুদের মতো, হ্যাঁ, পায়ের ফেদার দেখেন ওই স্ট্যান্ডিং, হ্যাঁ, সব দিক দিয়ে একদম কোয়ালিটিফুল একটা পেয়ার। এই পেয়ারটা ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ঠিক আছে? ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা নিউরাল একটা পেয়ার, হ্যাঁ, একদম দশ পর কমপ্লিট করা, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, ঠিক আছে ভাই। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন, পেয়ারটা সংগ্রহ করে নিন। ছয় হাজার পাঁচশো টাকা ভাই, হ্যাঁ, দামাদামি করা যাবে না ভাই, ছয় হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে ভাইজান, হইলে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই যে এখানে একটা টপ কোয়ালিটি এক পেয়ার লাল লাহোরি আছে, হ্যাঁ, বিশাল সাইজের, বিগ সাইজের একটা পেয়ার। এই পেয়ারটা আট হাজার পাঁচশো টাকা করে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে? এটা ফিক্সড প্রাইস আট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ। এ ডিম দিবে, দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে কবুতরটা, ভালো ডিম বাচ্চা করে, খুব চমৎকার একটা পেয়ার। এই দেখেন মাদিটা দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন। এই আরেকটা ভিডিও আছে, ভিডিওটা আমি দিব না, দেখেন কি কোয়ালিটি কবুতর, বিশাল সাইজের কবুতর ভাই, হ্যাঁ, দেখার মতো। আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ভাই, হ্যাঁ, কম হবে না ভাই, আট হাজার পাঁচশো টাকা। সাদা লাহোরি আছে টপ কোয়ালিটি, হ্যাঁ, নিউ অ্যাডাল একটা পেয়ার, নর্মালি ঠিক আছে, ব্রিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে এই জোড়াটা, হ্যাঁ, একদম পারফেক্ট সুন্দর একটা জোড়া। এর পায়ের ফেদারগুলো ভাঙা ছিল, তুলে দিয়েছি, এর পাঁচ ইঞ্চি করে ফেদার ভাই, বিশাল বড় বড় ফেদার কবুতর এগুলা। যাই হোক, ফেদার নিয়ে চিন্তা করার কিছু নাই, খুব সুন্দর কবুতর। এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, তবে আট হাজার টাকা হলে নিতে পারবেন, ফিক্সড প্রাইস হলে যোগাযোগ করেন, না হলে ভাই সরি, এটা বিগ সাইজের কবুতর, হ্যাঁ। সিনাটা দেখেন একদম গোল, অনেক সুন্দর। আর একটা লোমো মিসমার্ক না, এটা অরিজিনাল রিং ব্লাডের কবুতর ভাই, হ্যাঁ। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। এখানে এক জোড়া কালো লাহোরি আছে, নিউ এটা লাগবেন, দশ পর কমপ্লিট করা দুটাই, হ্যাঁ। ব্রিডিং করতেছে জোড়াটা, পাঁচ থেকে সাত দিনের মধ্যে ডিম দিবে, এটা ডিমের উপর চলে আসছে অলরেডি, হ্যাঁ, মাদি খোড়ায় বসে গেছে। এই পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবেন, সাড়ে পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, খুবই চমৎকার, কিউট, হ্যাঁ, শর্ট টেল শর্ট সাইজের, স্ট্যান্ডিং অনেক সুন্দর। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে ভাইজান। যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন।
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, পাঠিয়ে দিন যে পেয়ারটা নেবেন, ঠিক আছে ভাই। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার ভাই, হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা দাম। ব্ল্যাক আরও কয়েক পেয়ার আছে আমার কাছে, এগুলো ভিডিও করা নাই, ঠিক আছে, তারপরে অসুবিধা নাই, নেক্সট পোস্টে এগুলো অ্যাড করে দিব ইনশাল্লাহ। আর মানে দামি ব্ল্যাকও আছে অনেকগুলা। এই যে এখানে শো কোয়ালিটি একটা মেল আছে, হ্যাঁ, এটা সর্বোচ্চ কোয়ালিটি টয় লাহোরি একটা মেল আছে। এটা পড়বে একদম আট হাজার টাকা, পাঠাতে হলে সাড়ে আট হাজার টাকা পড়বে, হ্যাঁ, কোনো কম হবে না, দামাদামি করার কোনো স্কোপ নাই, ঠিক আছে। যদি নেন মেলটা আট হাজার টাকা দাম, কিন্তু পাঠাতে হলে সাড়ে আট হাজার টাকা দিতে হবে। এমনি আট হাজার টাকা হলে এই মেলটা নিতে পারবেন। এই পায়ের ফেদার ভাঙা আছে ভাই, এই ভাঙাগুলো আমার তুলে দেওয়া আছে, এই ফেদার অনেক পাঁচ ইঞ্চি করে লম্বা হবে ভাই, ঠিক আছে, উঠে যাবে, সমস্যা নেই। দশ পনেরো দিনের মধ্যে বিশাল বড় বড় ফেদার হয়ে যাবে। এটা শো কোয়ালিটি কবুতর অ্যাকচুয়ালি, হ্যাঁ, এটা কোনো মিসমার্ক নাই ভাই, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, একদম ফ্রেশ টপ কোয়ালিটি মেল, হ্যাঁ। তা আট হাজার টাকা হলেই মেলটা সংগ্রহ করতে পারবেন, কোনো দামাদামি কোনো স্কোপ নাই, যার দামে হয় সে নেবেন, দামে না হলে ভাই এটা নক করার দরকার নেই, এটা ঠিক এর নিচে সেল হবে না এটা, হ্যাঁ। এর এক পেয়ার কবুতর আমি বেশি বিশ হাজার বাইশ হাজার টাকা এখনও সেল হয় ভাই, নেওয়ার মতো অনেক লোক আছে এগুলা, ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। কোয়ালিটি, হ্যাঁ, জাম্বো সাইজের top quality, hundred percent marking, একেবারে একটা চুলো মিস মার্ক নাই। এই জোড়াটা ইউনিক লাহের পিছনে ষোলো হাজার পাঁচশো টাকা পড়তে আছে, যাকে আমি চোদ্দো হাজার পাঁচশো টাকা করে দিলাম এই চ্যানেল উপলক্ষে, দুই হাজার টাকা ছাড় দিয়ে দিলাম। দেখেন চোদ্দো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না, হ্যাঁ, যদি হয় নিতে পারেন, ঠিক আছে। দেখেন কি কোয়ালিটি ভাই, হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি, হ্যাঁ, ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে, বাচ্চা করানো আছে ভাই, বাচ্চা দিয়ে তুলে আনা, ওই যে দেখেন গলার ওখানে একটু বাচ্চা করানো দাগও আছে, দেখছেন, কারণ এটা নতুন কবুতর তো, বেশি পুরাতন না, দুইবার বাচ্চা করানো মাত্র, তাহলে বেশি দাগ থাকতো। যাই হোক, দু একবার বাচ্চা করানো আছে, খুবই চমৎকার একটা পেয়ার, বিশাল সাইজের, দেখার মতো একটা পেয়ার। চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আমি একটা চিপ রেটে একদম অফার প্রাইসে দিয়ে দিলাম, এগুলো আমি বিক্রি করি ষোলো হাজার থেকে আঠারো হাজার। এই পেয়ারটাও একজনের সাথে কথা হয়েছে, কিন্তু টাকা মারে নাই এখনও। যাই হোক, অপশন আছে ভাই, যে আগে টাকা দিবে সে কবুতর পাবে। অনেকেই বলে এটা নিবো ওটা নিবো, হ্যাঁ, শেষ পরে খবর থাকে না। ওই ওই না, যে আগে টাকা দিবে তারপর। এখানে একটা পেয়ার আছে নয় দশ পরের জোড়া, হ্যাঁ, নয় দশ পরের জোড়া, লাল ঠোঁট লাল গিয়ারের, একদম মাদিটা হলো নয় পর, নটটা হলো দশ পর কমপ্লিট, হ্যাঁ, সামান্য একটু বাকি আছে। ব্রিডিং করতেছে জোড়াটা, নর্মাদি একশো পার্সেন্ট। দেখেন ফুলের মতো সুন্দর, পায়ের ফেদার এবং কোয়ালিটি দেখেন, আর হাইটটা কি, হ্যাঁ, এগুলো আমি বিক্রি করি বারো হাজার, চোদ্দো হাজার, আঠারো হাজার করে রানিং পেয়ার যেগুলো বিক্রি করি যে, হ্যাঁ, সেম বিটের কবুতর। এই পেয়ারটা আমি এই চ্যানেল উপলক্ষে, ঠিক আছে, এটা পোস্ট দেওয়া আছে ইউনিক লাহিতে দশ হাজার পাঁচশো টাকা, আমি আট হাজার পাঁচশো টাকা করে দিলাম। এটা হলো অফার প্রাইস করে দিলাম, যে আগে টাকা দিবেন সেই পাবেন কবুতর, সোজা কথা। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা একটা অফার প্রাইস করে দিলাম। হ্যাঁ, এই চ্যানেলে সব প্রতিটা জোড়ায় জোড়া আমি একটু ছাড় দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আট হাজার পাঁচশো টাকা করে দিলাম ফিক্সড প্রাইস। আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একদম অফার প্রাইস, ঠিক আছে। দেখেন এই যে নয় পরের মাদি, ঠিক আছে, নয় পরের মাদি, এই যে দশ পর কমপ্লিট, যে লাস্ট কিল দেখে যে নতুন কিল উঠছে যেটা, হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস কবুতর ভাই, দেখার মতো, এর গঠনই অন্যরকম ভাই। দুই তিনবার বাচ্চা করলে এই কবুতর অনেক সুন্দর হয়ে যাবে। এক পেয়ার লাল লাহরি আছে, নিউ এডাল, পুতুলের মতো একদম। হ্যাঁ, এটা নিউ এডাল, নর্মাদি ঠিক আছে, একদম ড্যানিশের বেশি লাল ঠোঁট, হ্যাঁ, এবং অরিজিনাল ইউরোপিয়ান লাল ঠোঁটের যে ব্লাড লাইনটা, ওই ওইটা এইটা এইটা এই একটা মাদি আর এটা নর। হ্যাঁ, এই দুই তিনবার বাচ্চা করলে যেমন যেমন গরু ছাগল কিনে মানুষ হাত পা লম্বা গলা লম্বা দিয়ে কিনে, হ্যাঁ, তো এই ভাই কবুতর কেনার অনেক হিসেব নিকাশ আছে। দেখেন হাত পা লম্বা কি, হ্যাঁ, ওর হাইটটা কি। যাই হোক ভাই, এটা দুই তিনবার বাচ্চা করলে কবুতর বিশাল সাইজ হয়ে যাবো। এই নিউ আডাল, হ্যাঁ, নয় দশ পরের কবুতর, এই জোড়াটা একদম আট হাজার, কোনো দামাদামি করার কোনো স্কোপ নাই। যার দামে হবে শুধু নক করবেন, পাঠাতে হলে সাড়ে আট হাজার টাকা দিতে হবে, খরচ আলাদা। হ্যাঁ, আর ঢাকার আশেপাশে হলে তিনশো টাকা খরচ দিলেই হবে। যাক, আট হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না, একদম কোনো দামাদামি করার কোনো সোর্স নাই, ঠিক আছে। আট হাজার টাকা হলে এই পেটা নিতে পারবেন। যদি একবার সাথে কথা হয়েছে, এটা এখন টাকা মারে নাই, তবে সুযোগ আছে এখনও। যে আগে টাকা দিবে সে কবুতর পাবে। হ্যাঁ, মুখে বলবে যে ভাই এটা নিতেছি, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত টাকা না মারবে ততক্ষণ পর্যন্ত তার কবুতর না, কথা শেষ, ঠিক আছে। কারণ অনেকে আছে ভাই, হ্যাঁ, ওই ওই জোড়া নিবে ও জোড়া নিবে, নিয়ে এলে টাকা মারার খবর থাকে না। ওই ওই না ভাই, আমাদের পিক আওয়ার। এখানে আরেক পেয়ার টয়লাহরি আছে, এটা হলো এর আগে বিশ রিং ব্লাড রিংয়ের এক পেয়ার কবুতর বেচছিলাম, ওই ওইগুলোরই বাচ্চা এগুলো, ওই ওই ব্লাড লাইনের, হ্যাঁ, ওই সেম ব্লাড লাইনের বাচ্চা থেকে মাস্টার পেয়ার তৈরি করে। এটা একটা মাস্টার পেয়ার, এই বাচ্চা থেকে তুলে আনা, আবার ফিরে ডিম দিছে, ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটা, এটাও আমি এটা সাজিয়ে দিলাম ইউনিক লাইনিতে মনে হয় চোদ্দো হাজার পাঁচশো টাকা করে দেওয়া আছে, ঠিক আছে। এটা দামাদামি চলতেছে, এক ভাইয়ের লগে কথা চলতেছে। তারপর এটা বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ভাই। আমি এটা সাজিয়ে দিলাম, ঠিক আছে, প্রতিটা জোড়াই আমি সাজিয়ে দিছি, তো এটাও এটা সাজিয়ে দিলাম। বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করুন। এ অরিজিনালি খানদানি জিনিস, দেখেন কি কোয়ালিটি ভাই, এর মাথাটা দেখেন গোল একদম, হ্যাঁ, একবারে একটা লোমও কোথাও মিসমার্ক পাবেন না ভাই। এগুলো মিসমার্ক আসে না, যদিও অরিজিনাল রিংয়ের কোথাও তো মিসমার্ক আসে না।
ঠিক আছে ভাইজান, এই বিশাল সাইজের কবুতর, কোয়ালিটি ফুল জিনিস, বারো হাজার পাঁচশো টাকা করে দিলাম, অফার প্রাইস করে দিলাম, ঠিক আছে। বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা রানিং পেয়ার। হ্যাঁ, এখানে একটা মেল আছে গোল্ডেন ডানের টপ কোয়ালিটি। হ্যাঁ, এই মেলটা পড়বে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা দাম, ঠিক আছে। তিন হাজার দুইশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সরি এই মেলটা সংগ্রহ করতে পারবেন। ফ্রেশ একটা হাই কোয়ালিটিটা মেল, বিগ সাইজের। হ্যাঁ, বত্রিশশো টাকা হলে এই মেলটা নিতে পারবেন। এ ছটপটা একদম, হ্যাঁ শক্তিশালী, বত্রিশশো টাকা দাম, ঠিক আছে ভাইজান। এখানে আরেক পেয়ার আছে হলুদ লাহোরি। হুম, এটা লাইটিংয়ের কারণে লাইট বোঝা যাইতেছে, এটা কালারটা একবারে হলুদের মতো, একদম কাঁচা হলুদের মতো কালার, একদম ফ্রেশ একটা পেয়ার, নিউ অ্যাডাল্ট পেয়ার একদম, ঠিক আছে। এই পেয়ারটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা একদম, ঠিক আছে। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবে, ঠিক আছে। এটা ওটা ছাড়তে দিলাম। এখানে এক পেয়ার লাল লাহোরি আছে, এই পেয়ারটা পড়বে আট হাজার টাকা, ঠিক আছে। তো আমি সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম, ঠিক আছে, পাঁচশো টাকা ছাড় দিয়ে দিলাম। সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখেন কোয়ালিটি, মাথা নষ্ট কোয়ালিটি, ঠিক আছে, একদম ফ্রেশ একটা পেয়ার। মেলটা দেখেন আর ফিমেলটা দেখেন সেম, হ্যাঁ একবারে চমৎকার কোয়ালিটি একটা পেয়ার, সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম, ঠিক আছে। এই কালার কিন্তু একদম টকটকা লাল, লাইটিংয়ের কারণে বোঝা যাইতেছে না, ঠিক আছে, একদম টকটকা লাল। ভিডিও কল দিয়ে প্রয়োজনে ভিডিও কল দেই কবুতর নিয়ে সমস্যা নেই, দামে হইলে দেন নক করেন, দামে না হইলে ভাই কামাবো না, ঠিক আছে। শুধু শুধু ওই টাইম ব্যয় করবেন দরকার নাই ভাই, দামে যদি হয় নক করেন, সমস্যা নেই, দেওয়া যাবে। সাড়ে সাত হাজার টাকা পড়বে, ঠিক আছে ভাইজান। কবুতর অনেক পাবেন, কোয়ালিটি কবুতর ভাই অনেক দুষ্কর ভাই এগুলা। এগুলা ক্রিম লাহোরি আছে, একদম নিখুঁত ফ্রেশ একটা পেয়ার। হ্যাঁ, বিটিং করতেছে জোড়াটা, এ জোড়াটা বাচ্চা করানো আছে ভাই, হ্যাঁ টেনশনে কিছু নাই, ডিম বাচ্চা ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পেয়ার। এই ফেদার কিছু ভাঙা ছিল তুলে দেওয়া আছে, অনেক বড় বড় ফেদার হবে ভাই। এই পেয়ারটা পড়বে যাকে এটাও দশ হাজার পাঁচশো টাকা ইউনিক লাহোরিতে পোস্ট দেওয়া আছে, যে এটাও আমি এটা ছাড় দিলাম আট হাজার পাঁচশো টাকা করে দিলাম, ঠিক আছে। লাস্ট প্রাইস আট হাজার পাঁচশো টাকা, কোনো দশ পয়সা কমবো না, যদি হয় নক করেন, নাহলে না, ঠিক আছে। একদম আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একদম ফুটবলের মতো গোল ভাই, অনেক সুন্দর একটা পেয়ার। ক্রিমবার তো ভাই পাওয়াই যায় না, হ্যাঁ ক্রিমবার আট হাজার পাঁচশো টাকা করে দিলাম, এটা হলো অফার প্রাইস ভাই। হ্যাঁ, যে আগে টাকা দিবে সেই পাবে, ঠিক আছে। এটাও ভাই একবার সাথে কথা হইতেছে, নিবে নিবে বলতেছে, টাকা দেয় না এখনও। যাই হোক, টাকা দিলে আপনারা পাবেন। যে আগে ফাইনাল করবে, যে আগে পেমেন্ট করবে তারই কবুতর, কথা শেষ, ঠিক আছে ভাইজান। ওই মুখে মুখে অনেকে বলে এটা নিবে এটা নিবে, টাকা দিতে লেট করে, ঠিক আছে।
খুবই সুন্দর একটা পেয়ার ভাই, দেখার মতো কালার, হ্যাঁ খুব চমৎকার। ক্রিম বা লাহোরি ভাই পাওয়াই যায় না, একটু দুর্লভ জিনিস। ঠিক আছে ভাইজান, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, ডিম বাচ্চা করাইতে পারবেন শান্তি মতো। এখানে একটা পেয়ার আছে হলো স্টেনসিল হলো মেল, হ্যাঁ, আর ফিমেলটা হলো হলুদ। এই জোড়াটা পড়বে আমি ছয় হাজার টাকা করে দিলাম, ঠিক আছে, এটা অফার প্রাইস করে দিলাম। ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি কোনো কাহিনী নেই, ঠিক আছে। ছয় হাজার টাকা দাম। এর ওপাল স্টেনসিলে বেবি পাবেন ভাই, হ্যাঁ স্টেনসিলের মেল আছে এটা, আর হলো ফিমেলটা হলো হলুদ। কোয়ালিটি দেখেন, হ্যাঁ দেখেন কি কোয়ালিটি, মাথা নষ্ট কোয়ালিটি। এখানে টপ কোয়ালিটি এক পেয়ার রেড লাহোরি আছে, একদম টপ কোয়ালিটি, হ্যাঁ বিগ সাইজ। আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখার মতো একটা পেয়ার ভাই, হ্যাঁ ফিমেলটা এবং এটা মেলটা একদম ভাই, দামাদামি করার কোনো কাহিনী নাই, একদম আট হাজার পাঁচশো টাকা দাম। তা আট হাজার টাকা হলেও নিতে পারবেন, কোনো দামাদামি চলবে না ভাই। দামে যদি হয় নক করেন, দামে না হলে ভাই সরি, হ্যাঁ যে দেখার মতো একটা পেয়ার, তাহলে আট হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, কোনো দামাদামি চলবে না। বিশাল সাইজের ডিম দিবে ভাই, দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, আশা করি ব্রিডিং করতে। যেখানে হলুদ লাহোরির একটা ফিমেল আছে, স্টেনসিলের মেল, আসলে এটার সাথে জোড়াতে ফিমেলটা আলাদা নিতে পারেন, ফিমেলটা একদম সাড়ে তিন হাজার টাকা পড়বে, সাড়ে তিন পয়সা কমবো না। দাম এলে নক করবেন, নাহলে নাই ভাই, সাড়ে তিন হাজার টাকা একদম, কোনো দামাদামি চলবে না। অনেকে আছে আবার দামাদামি করে না ভাই, এটা দামাদামি করার কোনো অপশন নাই, একদম সাড়ে তিন হাজার টাকা পড়বে এই ফিমেলটা, হ্যাঁ হলে নিতে পারবেন। Thank you ভাই, ভালো থাকবেন। মানে এক পেয়ার রেড লাহোরি আছে, হ্যাঁ এটার দাম আট হাজার টাকা, তবে পাঁচশো টাকা আমি ছাড় দিয়ে দিলাম, ঠিক আছে, সাড়ে সাত হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, একদম সাড়ে সাত হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এটা অনেক কোয়ালিটিফুল বিগ সাইজের একটা পেয়ার, ব্রিডিং করতেছে, ডিম দিয়ে দিবি, পাঁচ সাত দিন লাগবে, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করে ভাই এটা। এটা বাচ্চাও বিক্রি করছি কদিন আগে আমি, ঠিক আছে, পঁচিশশো টাকা বিক্রি করছি। দেখে একদম সাড়ে সাত হাজার টাকা, পাঠাতে হলে খরচ আলাদা দিতে হবে, যদি দামে হয় তাহলে নক করেন, তাহলে নাই ভাই সরি, হ্যাঁ শুধু শুধু নক করে সময় নষ্ট করে লাভ নাই, আপনার সময় লস, আমারও সময় লস। দাম কত? সাড়ে সাত হাজার টাকা। এই যে এখানে একটা পেয়ার আছে, রানিং পেয়ার, হ্যাঁ বাচ্চা করানো, ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে আছে। এই পেয়ারটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এই হাই কোয়ালিটি পেয়ার ভাই, হ্যাঁ বিগ সাইজ, মেলটার কোয়ালিটি দেখেন। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ভাই, হ্যাঁ পছন্দ হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব।
এখানে একটা ফিমেল আছে, হ্যাঁ, আট পর চলে, একদম ফ্রেশ একটা ফিমেল। এই ফিমেলটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা আর কি, পঁয়ত্রিশশো টাকা। ফ্রেশ মার্কিং, কোনো মিস মার্ক নাই। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা হলে এই ফিমেলটা নিতে পারবেন। নিউ অ্যাডাল একটা ফিমেল, মোল্টিং আছে এখন বর্তমানে, হ্যাঁ, মোল্টিং শেষ হয়নি এখনও। দেখেন আট পর, হ্যাঁ, তো পঁয়ত্রিশশো টাকা হলে ফিমেলটা নিতে পারবেন, কোয়ালিটিফুল জিনিস। এখানে একটা মেল আছে, পঁয়ত্রিশশো টাকা পড়বে, হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা হলে মেলটা নিতে পারবেন, একদম ফ্রেশ মেল, হ্যাঁ, বিগ সাইজ। তাহলে একটা মেল আছে, হ্যাঁ, কারো যদি মেল লাগে দাম আলোচনা সাপেক্ষে। এখানে একটা ফিমেল আছে, রানিং ফিমেল, হ্যাঁ, বিগ সাইজ, একদম জাম্বো সাইজের, পনেরোশো টাকা দাম। পনেরোশো টাকা হলে ফিমেলটা নিতে পারবেন, বিগ সাইজ। অন্য খাতায় তো ভয় পায়, হ্যাঁ, দেখতে সুন্দর আছে। এখানে একটা ফিমেল আছে, এই ফিমেলটা পড়বে একদম আঠারোশো টাকা, একদম, হ্যাঁ, দাম নেই, আঠারোশো টাকা হলে ফিমেলটা নিতে পারবেন। নিউ এডাল দশ পর কমপ্লিট করা ফিমেল, হ্যাঁ, জাস্ট গাড়ি দুই একটা বোনার পশম আছে, যাক যা আছে ভাই আঠারোশো টাকা দাম, কম না, আঠারোশো টাকা হলে নিতে পারবেন।